প্রিয় দর্শক, চুয়াডাঙ্গা থেকে আসলো এক হৃদয় বিদারক খবর। মায়ের মৃত্যুর শোক সহ্য করতে না পেরে মারা গেলেন ছেলে। আজকের ভিডিওতে জানব সেই মর্মান্তিক ঘটনার বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। শনিবার বিকেলে চুয়াডাঙ্গা পৌর শহরের বাগানপাড়ায় ঘটে যায় এই করুণ ঘটনা। তেষট্টি বছর বয়সী চায়না বেগম হাঁটতে বের হলে হঠাৎ পড়ে গিয়ে মাথায় আঘাত পান। স্থানীয়রা তাকে দ্রুত চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করে, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা সাড়ে ছটার দিকে তিনি মারা যান। চায়না বেগমের মৃত্যুর খবর পৌঁছায় তার ছেলে সাইফুল ইসলামের কানে। তিনি তড়িঘড়ি করে হাসপাতালে পৌঁছান। মায়ের নিথর দেহ দেখেই তিনি ভেঙে পড়েন, কিন্তু এর কয়েক মিনিটের মধ্যেই হঠাৎ স্ট্রোক করে হাসপাতালের সিঁড়িতে লুটিয়ে পড়েন। দ্রুত জরুরি বিভাগে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাইফুল ইসলামের স্ত্রী কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার শাশুড়িকে বাঁচানো গেল না, স্বামীও মায়ের মৃত্যুর সহ্য করতে পারলেন না, এক মুহূর্তেই দুজনকে হারালাম। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক জানান, চায়না বেগম পড়ে গিয়ে মাথায় আঘাত পান, চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার ছেলে সাইফুল ইসলামও স্ট্রোকে মারা গেছেন। চুয়াডাঙ্গা সদর থানার কর্মকর্তা বলেন, মায়ের মৃত্যুর শোকেই ছেলের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছি। ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। একই দিনে মা ও ছেলের মৃত্যু, এ যেন চুয়াডাঙ্গা শহরের এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। প্রিয় দর্শক, এই ঘটনাটি আপনাকে কেমন অনুভূত করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন।